আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে টাঙ্গাইলে অনেক শীত, আমরা শীতের মধ্যেই শহরে একটু হাঁটাচলা করতেছি। তো আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিও দেখছেন আপনারা কমেন্টস করতে পারেন। টাঙ্গাইল শহর আমাদের প্রাণের শহর। প্রচণ্ড কুয়াশা পড়েছে, এখন রাত নয়টা, দোকানপাট সব বন্ধ করে দিয়েছে, দু একটা দোকান খোলা। তো শহরের মধ্যে প্রচুর কুয়াশা, আর শহরের বাইরে তাহলে কি পরিমাণ কুয়াশা হতে পারে আপনারা ধারণা করেন। আপনার এলাকায় কি পরিমাণ কুয়াশা পড়েছে সেটা আমাদের জানিয়ে দিন। ধন্যবাদ।